ভারত ইংল্যান্ড তৃতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলায় ভারতের প্রথম ইনিংসের ব্যাটিংয়ে বিতর্কিত এক আউট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। বিশতম ওভারের প্রথম ডেলিভারিতে কারুণ নায়ারের আউট নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। অনফিল্ড আম্পায়ার শুরুতে আউটের ঘোষণা না দিলেও রিভিউতে লম্বা সময় তৃতীয় আম্পায়ার রিপ্লে দেখেও বিতর্কিত এক সিদ্ধান্তে আউট দিয়েছেন করুণ নায়ারকে। ম্যাচে তখন বিশতম ওভারের প্রথম ডেলিভারি করলেন বেন স্টোকস। বেন স্টোকসের বল করুণ নায়ারের ব্যাট ছুঁয়ে চলে যায় ফার্স্ট স্লিপে, যেখানে ছিলেন ইংলিশ তারকা জো রুট। নায়ারের ব্যাট ছুঁয়ে আসা বলটি জো রুটের অবস্থান থেকে বেশ খানিকটা দূরে থাকলেও লাফিয়ে লম্বা দূরত্ব পার করে সেই ক্যাচ তালুবন্দি করেছেন জো রুট। অনফিল্ড আম্পায়ারের কাছে এই ক্যাচ নিয়ে সন্দেহ জাগলে তৃতীয় আম্পায়ারের কাছে আউটের সিদ্ধান্ত দেওয়ার ভার পাঠিয়ে দেন অনফিল্ড আম্পায়ার ক্রিস গ্যাফনি। তৃতীয় আম্পায়ার রিপ্লেতে লম্বা সময় দেখে আউটের সিদ্ধান্ত দিয়েছেন করুণ নায়ারকে। অথচ জো রুট যখন বলটা ধরলেন ঠিক ওই সময় তার হাতে বল থাকা অবস্থায় গ্রাউন্ড স্পর্শ করেছে বলটি। ভিডিও রিপ্লেতে সেটা একেবারে সুস্পষ্ট ছিল। এমন দৃশ্য দেখে স্তব্ধ হয়েছেন ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকার। সামাজিক যোগাযোগ মাধ্যম তৃতীয় আম্পায়ারের এই সিদ্ধান্ত নিয়ে হচ্ছে আলোচনা। লম্বা সময় রিপ্লে দেখেও কিভাবে গ্রাউন্ড স্পর্শ করা ক্যাচটিতে করুণ নায়ারকে আউটের ঘোষণা দিলেন তৃতীয় আম্পায়ার, সেটা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ ভারতীয় ক্রিকেট ভক্তরা।